দুজনে ধরো, ধরো, বলো বিষ্ণুরম বিষ্ণুরম তৎসদত্ত অগ্রহায়ণ মাসি শুক্ল পক্ষে চতুর্থী তীর্থ বৃশ্চিক রাশিস্তে ভাস করে গৌতম রায়স্য, অপর্ণা রায়স্য, সাগর রায়স্য, স্বর্গ রায়স্য, উত্তম রায়স্য, রামকৃষ্ণ রায়স্য,
দিলীপ রায়স্য।
শিউলি রায়স্য, অনির্বাণ রায়স্য, আকাশ রায়স্য, আলিন মান্য।
আরো আছে অমিত রায়স্য। আপনি বলেন, আপনি আমি বলে দিচ্ছি।
আর বলো না, তুমি বললেই হবে।
দিলীপ রায়স্য, অমিত রায়স্য, অভিজিৎ রায়স্য, আচ্ছা হলো রীতা রায়স্য, সবিতা রায়স্য, তারপরে হলো ইয়ে রেখা রায়স্য।
আচ্ছা বলছি বোনদের এর মধ্যে নেবে না কিন্তু,
না না, বোনদের নেইনি, আমার ফ্যামিলি, আমার এইসব ফ্যামিলি, আমার সেজে বৌদি।
রেখাটা তো আমি চিনলাম না। নাও বলো, বলো আলিন মান্য গোত্রস্য শ্রী শ্রী সৈন্যের চর পূজায়াং সংকল্পিতার্থং রোগহরং ব্যাধিহরং শান্তি কামনার্থায় ধনাধন্য লাভার্থায় পুত্র পৌত্রাদির শান্তি কামনার্থে গ্রহদোষ হরণার্থে শ্রী শ্রী সৈন্যের চর পূজায়াং সংকল্পিতার্থং অর্চিতং রৌপখণ্ডং শ্রী বিষ্ণু দৈবতং ফল পুষ্প সহিতং যথা সম্ভব আলিন মান্য গোত্র নামনে তুভ্যমহম সম্প্রদায়। দুজনেই নারকেলটাকে কপালে টাকাও, ঠেকিয়ে বলো নম দেবব্য দাবিনাদ্দা পুণ্যাং বিবষ্টা শ্রীচম শ্রীঞ্চ মাবিদ্য দেব ওতে নম সংকল্পিতার্থ সিদ্ধরন্তু আয়ুমারম্ভ শুভায় ভবতু। মনের যা মনস্কামনা আছে বাবার কাছে নিবেদন করো, নিবেদন করে নারকেলটা সমেত টাকাটাকে সামনে রাখো। কে মানসিক দেবেন আপনি? হাতের মধ্যে ওইখানে স্থাপন করো। এটা মনের মনস্কামনাটা পূর্ণ করো হোক।
লবঙ্গ দিয়েছি তো, টাকা আছে তাহলে কিন্তু লবঙ্গ।
আচ্ছা, হাতের মধ্যে ফুল নেন। আচ্ছা, এগুলো তো আছে, বিষ্ণু সব হয়ে গেছে।